Qazi Bari Heritage এস্টেটের বৈঠকখানার রইসদের বৈঠকখানাতে আপনাকে স্বাগতম। আমরা এই রইসদের বৈঠকখানা যেটি আছে সেটির দরজা দিয়ে আমরা প্রবেশ করব এখন। তো বাইরে থেকে আমরা একটু বৈঠকখানাটি দেখার চেষ্টা করি। রইসদের বৈঠকখানাটি বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি বর্তমানে এই অবস্থা, উপরে ঝাড়বাতি আছে। বর্তমানে এ ঘর এবং পাশের ঘরটি দুটোই ছিল বৈঠকখানা, এখন একটু ডিফারেন্ট পারপাসে এগুলোকে ব্যবহার করা হয়। তো মূলত বৈঠকখানা হিসেবেই এই দুটো এখনও পরিচিত আছে। তো আমরা Qazi Bari Heritage এস্টেটের সেই বৈঠকখানায় প্রবেশ করতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই বারান্দা, যে বারান্দা দিয়ে বৈঠকখানায় প্রবেশ করা যায়। তো এই বারান্দা বাইরে থেকে বাইরে মসজিদ এবং বাইরে অন্যান্য দৃশ্য, ওই সুদূর কাজীবাড়ি এলাকা দেখা যাচ্ছে বড় বিল্ডিংয়ের আগ পর্যন্ত। আর ওদিকে আমাদের আলাদা ফটক রয়েছে, এদিকে সেই সাইনিং টেবিল। এবং এরপরে আমরা এই বৈঠকখানাতে প্রবেশ করলাম। এখন আমাদের যেটা মূল বৈঠকখানা বা ঘর বলতে আমরা যেটাকে বুঝি সেখানে আমরা প্রবেশ করলাম। এখানে বসার জায়গা এখন বর্তমানে যেভাবে করা আছে, এখন তো আধুনিক যুগ, কিছুটা আধুনিকের ছোঁয়া এখানে আছে। আর ওয়ালে ওয়ালে এই হিস্ট্রিগুলোকে টাঙানো আছে, যে ইতিহাসগুলো কাজী আব্দুর রউফ সাহেব, যার নামে কাজীবাড়ির নামটা হয়েছিল, তার সিল, নবাব আহসান মঞ্জিলে 1892 সালের ছবি, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা যারা আছেন তাদের সাথে প্রতিষ্ঠাতার মেম্বার হিসেবে তার ছবি, হাদিয়াল মুল্ক 1845 সালের সিলমোহর আংটির, তার কবরের এপিটাফ, হ্যাঁ, এগুলো এখানে দেখতে পাবেন। দেখতে পাবেন আরও এখানে আপনার আমার আব্বা কাজী আব্দুল আলিম সাহেব, ওনার স্বাধীনতা পুরস্কার, জাতীয় পুরস্কারের সার্টিফিকেট, তা আমার মামা মির্জা নুরুল হুদা কাদের বাক্স, ওনার জমিদার মির্জা মৌলভী মির্জা কাদের বাক্স ওনার বাবার নামে যে একটা বই লিখেছিলেন তার রাজনীতি জীবন সম্পর্কে, সেই বইটি এখানে আছে। এবং এখানে আরও অনেক কিছু এরকম ছবি আপনি দেখতে পাবেন। এবং এখানে আমার আব্বার স্বাধীনতা পদক, তারপরে জাতীয় পুরস্কার এবং ইউনেস্কো প্রাইজ 2004 সালের, এগুলো সব এখানে রয়েছে অন্যান্য ডকুমেন্ট সহ। তো এই হচ্ছে আমাদের বৈঠকখানা। হ্যাঁ, এখানে আসলে মেহমানরা বসেন। এবং এই পাশে আমরা এই বেষ্টনীটি বা এই পর্দাটি আমরা সরিয়ে দিই কাঠের, ও পাশে আপনার যাওয়া যায় আমাদের বৈঠকখানার ড্রয়িং রুমটিতে। আমরা ওই ড্রয়িং রুমটিতে আমরা কিছুক্ষণ পরে প্রবেশ করব। ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।